আসসালামু আলাইকুম, welcome to my channel Art of Cooking. আজকে আমরা বানিয়েছি চিকেন চাপ। চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস, আপনারা চাইলে হাড় সহ মাংস নিতে পারেন। আমি এই মাংসগুলোকে একটু থেতো করে নেব, যাতে এই মাংসগুলোর ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢোকে। তারপরে এই মাংসগুলোকে থেতো করা হয়ে গেলে আমি এগুলো সাইজ মতো কেটে নেব। আমি একটু ছোট ছোট করেই কেটেছি যাতে মশলাটা সুন্দর করে মাংসের ভিতরে ঢোকে। আমি এখানে মশলার জন্য ব্যবহার করেছি আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, একটু মুরগির মাংসের মশলা, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো, এবং দিয়ে দিচ্ছি এখানে টক দই। আমি একটু টক দই দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব এবং স্বাদ মতো লবণ দিয়ে নেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে আমি এখানে একে একে মাংসের পিসগুলো দিয়ে দেব। অবশ্যই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, art of cooking মানেই সহজ রেসিপি। আমি এখানে একে একে মাংসগুলো দিয়ে নিচ্ছি, যেগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। আমি এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা সুন্দর করে করে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো ঢোকে। এবং আমি এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করার পর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাংসটাকে আবার মশলার সাথে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। এবং ম্যারিনেট করা হয়ে গেলে আমি মাংসটি রেস্টে রেখে দেব এই 30 মিনিট। আপনারা চাইলে 1 ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ, ধনেপাতা এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। ধনেপাতা অপশনাল, আপনারা না দিলেও চলবে। এবার আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে মাংসটাকে সুন্দর করে ভেজে নেব। অবশ্যই মাংসটা ভেজে নেওয়ার সময় হাই হিটে চুলার আঁচটা রাখতে হবে। মাংস ভাজা হয়ে গেলে আমি এখানে মাংসটা এক সাইড করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে তারপর আমি মাংসের সাথে একসাথে মিলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা সস ইউজ করেছি, আপনারা চাইলে 3 টেবিল চামচ সস ইউজ করতে পারেন। এখানে আমি 3টার মতো সস ইউজ করেছি। সস দিলে আরও খেতে মজা লাগে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই তো নেড়ে চেড়ে 2 মিনিটের মতো কুক করে আমরা এটাকে নামিয়ে নিয়েছি। আমি সাথে পরোটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। এই তো ফাইনাল রেজাল্ট। আল্লাহ হাফিজ।